কিভাবে D-Link router দিয়ে রিপিটার তৈরি করবেন বা অ্যাক্সেস পয়েন্ট তৈরি করবেন। তো এটা তৈরি করার জন্য খুব সিম্পল একটা কাজ, আপনারা দেখে নিন খুব সহজে। তো আমি আর হাতে দেখছেন D-Link একটা router রয়েছে, আর এখানে আমি MI রাউটারের নেটটা আমি এই D-Link রাউটারে রিপিটার হিসেবে ব্যবহার করব এবং এর রেঞ্জটা একটু বাড়িয়ে নিব। অ্যাটলিস্ট প্রথমে আপনাকে যে কোনো রাউটারে হোক না কেন অবশ্যই রিসেট করতে হবে। তো এখানে দেখছেন রিসেট বাটন দেওয়া রয়েছে। অবশ্যই রেঞ্জটা যদি আপনারা ভালো পেতে চান অবশ্যই আপনারা ওয়াইফাইয়ের যে সিগন্যালটা আছে অবশ্যই দু দাগ থাকলে সবথেকে ভালো আপনি সার্ভিস পাবেন। তো দেখুন এখানে আমি প্রথমত রিসেট করে নিচ্ছি। তো এখানে রিসেট বাটনটা হয় 15 সেকেন্ড বা 9 সেকেন্ড চেপে ধরলে এটা রিসেট হয়ে যাবে অটোমেটিক। এরপর আপনাকে কন্ট্রোল প্যানেলে গিয়ে এটাকে রিপিটার তৈরি করতে হবে। তো আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আমি যে রাউটার থেকে করছি এটার মডেল নাম্বারটা পিছনে দেওয়া আছে, একটু লক্ষ্য করে দেখে নেবেন। অবশ্যই রিপিটার বানানোর ক্ষেত্রে অবশ্যই প্রাইমারি রাউটারের সিগন্যাল অবশ্যই দু দাগ থাকলে আপনি ভালো কিন্তু রেঞ্জ পাবেন বা স্পিড পাবেন। তো এই কথা আমি বারবার বলতেছি, অনেকে বলেন ভাই মাঝে মাঝে ছেড়ে দেয় কানেকশান। তো দেখুন কিভাবে আপনাকে কন্ট্রোল প্যানেলে গিয়ে রিপিটার তৈরি করতে হয় সেটা দেখে নিন।
করে আপনার ফোনের সাথে কানেক্ট করে দিতে হবে। তো এখানে আমার যে রাউটারে আমি রিপিটার করব সেই রাউটারের সাথে কানেক্টেড আছি, আর যে রাউটার থেকে আমি নেটটা নিয়ে আসব অর্থাৎ আমার প্রাইমারির যে রাউটারটা আছে, নিচে আমার প্রাইমারি রাউটারটা আছে যেটার সিগন্যালটা মাত্র এক দাগ দেখা যাচ্ছে। তো এই সিগন্যালটা আমি জাস্ট ডি-লিঙ্কের ভেতর কনভার্ট করে দিব। দেখুন কত দূরে সিগন্যালটা রয়েছে। কথা না বাড়িয়ে আপনাদেরকে কাজটা দেখাই। এখান থেকে ডাইরেক্ট চলে আসবে ক্রোমে। ক্রোম থেকে সার্চ করব 192.168.0.1। এখান থেকে এইটা সিলেক্ট করব, ইউজার নেম দিয়ে দেবো ADMIN admin, ADMIN admin। এখান থেকে অ্যাডমিন অ্যাডমিন দিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এখান থেকে আমার এই ডি-লিঙ্কের নামটা আমি চেঞ্জ করে দিব, কারণ এটা আমি রাখতে চাচ্ছিলাম না। এটা দিয়ে দিব, আচ্ছা জিৎ মল্লিক ঝুলন, এইটা আমি দিয়ে রাখলাম। যাই হোক, এটা হচ্ছে আমার সেকেন্ডারি যে রাউটার। ও তার আগে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে রিপিটার সিলেক্ট করে নিতে। দেখুন এই যে আছে অ্যাক্সেস পয়েন্ট, তারপর হচ্ছে রাউটার, তারপর হচ্ছে রিপিটার। এই যে একটা রিপিটার আরেকটা আছে WISPS, এটা দরকার নেই, আপনি মাঝেরটাই দিবেন। এখান থেকে মাঝেরটা সিলেক্ট করলাম। এরপর আপনাকে যেটা করতে হবে, এইখানে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনার যে পরবর্তী যে রাউটারটা আপনি ইন্টারনেট মানে রিপিটার বানাচ্ছে ওইটার একটা পাসওয়ার্ড দিবেন, আলাদা পাসওয়ার্ড। তো আমি এটা দেবো 1 2 3 4 5 6 7 8 পর্যন্ত দেবো ওইটায়। এরপর যেটা করতে হবে আপনাকে, এই যে দেখুন, এই যে এসএসআইডিতে আসবেন, এখানে চ্যানেল টাইপ, এইখানে একদম মাথায় চলে আসবেন। এখান থেকে দেখেন উপরে সিলেক্ট, তার উপরে লেখা আছে সিট, সিটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে স্ক্যান নেবে, স্ক্যান নেওয়ার পরে দেখুন এইখানে দুটো রাউটারের নাম শো করছে। আমার যেটা প্রয়োজন আদিরা, এই আদিরা নামটা সিলেক্ট করে দেবে। একদম সিলেক্টের অপশনে চলে আসতে হবে। এখানে শুধু একটা টিক মার্ক দিয়ে দেবেন। টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে অ্যাপ্লাই করে দিতে হবে, save and apply. Sorry এখানে আরেকটু ভুল হয়েছে। আমার এই জায়গার পাসওয়ার্ডটা, এইখানে আমার রাউটারের পাসওয়ার্ডটা দিতে হবে। দেখছেন মেইন কাজটা এই ভুলে গেছি, আমার যে রাউটার থেকে আমি ইন্টারনেট আনবো সেই রাউটারের পাসওয়ার্ডটা দিতেই ভুলে গেছি। এখান থেকে আপনাকে রাউটারের পাসওয়ার্ডটা দিতে হবে। ওই রাউটার আমার প্রাইমারি রাউটার, যে রাউটারে নেট আছে চলতেছে, ওই রাউটারের পাসওয়ার্ড হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9। আমার যে রাউটারে আমি নেট শেয়ার করতেছি ওই রাউটারের পাসওয়ার্ড হচ্ছে যে 1 থেকে 8 পর্যন্ত, আর মেইন যে রাউটার যেটা নেট চলতেছে অটোমেটিক ওইটার পাসওয়ার্ড হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত, সেইটা আমি দিয়ে দিলাম। এখান থেকে শুধু আপনি এই রাউটারটা আপনার ব্রডব্যান্ডে যে পাসওয়ার্ড আর ইউজার নেম দেবে আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু নামটা সিলেক্ট করে দেবেন আর ওই রাউটারে যে পাসওয়ার্ড আপনি ফোন কানেক্ট করার জন্য দিয়েছেন ওইটা দেবেন। এখান থেকে সেভ অ্যান্ড অ্যাপ্লাই, হ্যাঁ একটু টাইম নিবে। রাউটারটা সিগন্যালটা অফ হয়ে গেছে, দেখুন অফ হয়ে গেছে, অফ হয়ে গেছে। আমি আপনার দেখাচ্ছি, চালু হবে, ঠিক আছে, চালু হবে। আমার এমআই রাউটারটা চালু হবে, একটু অপেক্ষা করতে হবে, জাস্ট একটু অপেক্ষা করতে। আচ্ছা চলে আসছে অলরেডি। হ্যাঁ দেখুন এই নিচে চলে আসছে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিব, 1 থেকে 8 পর্যন্ত দিয়েছিলাম, 1 2 3 4 5 6 7 8, ব্যাস 1 থেকে 8 পর্যন্ত দিয়েছিলাম। এই যে দেখুন, এবার দেখি নেট চলে কিনা। যে নেট কিন্তু চলে আসছে, দেখি অডিও লাইব্রেরি। আচ্ছা এইখান থেকে আমি মিউজিক প্লে করলি তাহলে কপিরাইট ক্লেম আসবে না। জাস্ট ঠিক আছে, না এটা প্লে করা যাবে না। আচ্ছা, অডিও লাইব্রেরি থেকে আপনাদের আমি গান প্লে করে দেখালাম। তো এইটা হচ্ছে আপনি এভাবেই আপনি আপনার ব্রডব্যান্ডের যে সিগন্যাল আছে, যদি আপনার রাউটারের থেকে দূরে থাকে, মানে আপনার রাউটারের সিগন্যাল যদি আপনি যেখানে থাকেন সেখান থেকে দূরে থাকলে এইটা আপনি খুব সহজে করতে পারবেন রিপিটার, আর সিগন্যালটা অনেক দূরে বাড়িয়ে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ। না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন।